10-20 টাকায় যাত্রী বহনের মাঝেই খুঁজে নেয় জীবনের নিত্য ভালো মন্দ।
না হয় তাহলে আমি আর কি সংসার চালাতে পারবো।
কিন্তু তারপরেও তো কখনো কখনো জীবনটা ধরা দেয় স্বপ্নের মতো করে। তেমনই অবিশ্বাস্য এক ভালো লাগায় ভাসছে টুঙ্গিপাড়ার ভ্যান চালক ইমাম শেখ। কেউ রাজা, কেউ প্রজা, কেউ যাত্রী, কেউ বা চালক। মানুষে মানুষে এই ভিন্ন জীবনধারাই টিকিয়ে রাখে সমাজের বৈচিত্র্যময় রূপ। তাই একজন ভ্যান চালকের জীবন কখনো আলাদিনের চেরাগের স্বপ্ন বনে না, বরং পঞ্চম শ্রেণী পাশ এই যুবককে যোগ্যতা অনুযায়ী চাকরি দিচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী, আর তার ভ্যানটিকে রাখা হবে জাদুঘরে।
এরপরে আমার আর চাওয়া পাওয়া কিছু নাই। আপা আমার ভ্যানে উঠছে, এটাই আমি অনেক খুশি।
এরই মধ্যে ইমাম শেখকে নেওয়া হয় যশোরের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বিমান ঘাঁটিতে। স্বপ্নের মতো পাওয়া চাকরিটাতে ভর দিয়ে ভালো থাকুক ইমাম শেখের অসুস্থ বাবা আর 5 ভাই বোনের সংসার।